হ্যাঁ।
সমস্যা হয়েছে, বৃষ্টিটা কাইটা গেল।
বৃষ্টি হবে না?
মনে তো হয় না।
কিন্তু ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর বাতাস। আল্লাহ, রোদ হয়ে যেতেছে তো মনে হয় একটু একটু।
মারলো। এই আনন্দ রাখি।
অনেক বেশি মারে নাই তো মনে হয়।
পাবলিক মাইকটা কখনোই খারাপ হয় না। তুমি এক কাজ করো, ফেসবুকে ফেসবুকে একসাথে ফেসবুক অ্যাড করে যাও। না, এটাতে একটু ফেসবুকে আবার চাপ দাও, ব্যাকে চাপ দাও, দেখো।
না।
দেখি আমার পাখি একটা বের করি।
পকেটের রিং দিয়ে। আমার সাহায্য লাগবে?
হ্যালো বিউটিফুল পিপল, কি অবস্থা সবার? অনেকদিন পর আমাদের ময়মনসিংহে হচ্ছে একটু ঝড় বাতাসের আভাস পাচ্ছি। এত গরম, এত গরম ছিল যেটা হচ্ছে বলার বাহিরে। সো একটু রিল্যাক্স লাগতেছে। সকালবেলা তো বেশ ভালো রোদ ছিল। এরকম ওয়েদার দেখে ভীষণ ভীষণ ভালো লাগতেছে, খুশি লাগতেছে বেসিক্যালি। তো এই খুশিতে ভাবলাম একটা ছোটখাটো একটা লাইভ করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি ময়মনসিংহের এই মুহূর্তের অবস্থা। এই হচ্ছে আমরা এখন বারান্দায় বসে আছি। বারান্দা থেকে আমরা হচ্ছে যতটুকু ভিউ পাওয়া যাচ্ছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি।
Shit.
কি হইছে?
Look.
এটা পরে নাও। বুঝো নাই?
এখন তো করার সুযোগ নেই।
আছে, সুযোগ আছে। আমার হাতে এটা পরায় দাও তাহলে তো। নিয়ে আসো। আর পাখিও কিন্তু আছে। ঝড় বৃষ্টি মানে এতদিন হচ্ছে ই ছিল, যেহেতু প্রচন্ড গরম ছিল এই জন্য ওদেরকে বের করি নাই। হিটস্ট্রোকের সবসময় একটা ভয় থেকেই যায়। আজকে বের করেছে এবং ভীষণ এনজয় করছে। আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করবো। By the way, hello beautiful people, কি অবস্থা সবার? Welcome করছি সবাইকে আমাদের একটি মিনি লাইভে। অনেকদিন পর ঝড় বৃষ্টির একটা আভাস ময়মনসিংহে পাওয়া যাচ্ছে। এত সুন্দর একটা মৃদু হাওয়া, ভাবলাম কেননা আপনাদের সাথে একটু ওয়েদারটা শেয়ার করি। সি, এই হচ্ছে ওয়েদার। যদি আমাদের বারান্দা থেকে ওয়েদার দেখা যাচ্ছে, আকাশটা তো অ্যামেজিং একটা ভিউ দিচ্ছে। তুমি ওই যে ওকে একটু ধরো, আমি একটু দেখাই ওদের ইয়ে দেখে। আপনাদেরকে বরং শেয়ার করতে। এই যে আমার কুচি কুচি ওদেরকেও বারান্দায় নিয়ে আসছি একটু হাওয়া বাতাস খাওয়ানোর জন্য, ওরাও এনজয় করছে। কিউট না? দিকে যাই, এই হচ্ছে ওয়েদার। আমরা বাহিরে যাইনি, আমরা বাসার বারান্দাতেই একটু বসেছি। আমি শুধু আকাশটা দেখছি, ওয়াও, ভীষণ ভালো লাগতেছে। এত বেশি, এত বেশি গরম ছিল।
এটাই করো।
কি কি?
আচ্ছা।
আমি করতেছি, দাঁড়াও।
থাক, থাক, থাক।
ও, পাতা গাছের।
পাতাটা ভিতরে, হ্যাঁ, ওই দিকটা ফেলাই দাও।
এই হচ্ছে অবস্থা। একটু নিচের দিকে দেখায়, বাতাসে
এখন যাবে।
দেখানো যাচ্ছে, ওই যে তোমার ই উঠতেছে,
পলিথিন।
পলিথিন বা গাছপালা এখন নড়ে না কেন? একটু আগে এত নড়ছে, আমি ক্যামেরাটা ধরার পর আর কোনো নড়ানড়ি নাই।
সবচেয়ে ভালো লাগছে এই দুইটাতে নিয়ে।
এই যে আমার দুইটা কুচি পুচি, ওদেরকেও নিয়ে আসছি। গরমের জন্য ওদেরকে মোটেও এতদিন আমরা বের করি নাই।
গাছের পাতাতে দিয়ে দাও।
ব্লু তো মনে হয় অসহায় অসহায় ফিল করতেছে। তাপস মন্ডল, হাই, হ্যালো, কেমন আছেন আপনি? সে তো সুর সঙ্গীত করতেছে।
যাও।
একটু আগে যখন ওদেরকে বাইর করে নিয়ে অসহায়ের মতো তাকাই ছিল। How are you? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। What is this? এগুলো হচ্ছে আমাদের পেটস, আমাদের ভীষণ আদরের আমাদের পাখি। আস্তে বৃষ্টির আভাস পাচ্ছি, কিন্তু বৃষ্টিটা হবে কিনা বুঝতে পারছি না।
এই লো। হ্যাঁ?
ওই যে গাছের পাতা এখন একটু একটু দেখা যাচ্ছে, নড়াচড়া করতেছে যে।
এটা হতো রিঙ্গের মধ্যে লাগছে কিনা।
রিং এর মধ্যে দাঁড়াও আমি দেখতেছি, লাগে না, মনে এমনি কামড়া কামড়ি করতেছে।
এই ও বেটা।
কু কু শেষ বাজাইতে পারি না দেখে কু কুই আমার। দেখো পেছন দিয়ে ওইটাও যাচ্ছে। পাখিগুলা খুব সুন্দর সুন্দর। ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে ওয়েদার। আচ্ছা, আস্তে আস্তে।
হ্যাঁ, আবার তুমি ব্লুটা বের করতে পারো।
ব্লুকে বাইর করলে তো ওকে ই করা যাবে না এখানে।
আনা যাবে না ওটাকে এখানে।
না না না, আমি শুধু ওকে এমনি একটু হাতে নিব শুধু। ক্যামেরাটা চেক করতে পারতেছি না এখন। তুমি একটু ঠিক আছে দেখি এখন রেসপন্স করে কিনা। ভাবছিলাম ঘুমায় আর ঝড় বৃষ্টি হবে।
হুম।
অলরেডি মেঘ কাটতেও শুরু করছে, যে মেঘ আছে মেঘটা কেটে যেতেও শুরু করছে। ওয়াও, একটা পাখি।
এটা একটু টান দিয়ে দাও তো উপরের দিকে। Slow connection, slow connection.
এখন তুমি ইচ্ছা করলে নেট দিতে পারো।
এখন দিলে তো আগে ই হয়ে যাবে। এই যে আরেকটু ব্লু একদম active।
Mister Blue, mister Blue,
Blue বের হবা? ব্লু তুমি বের হবা?
হ্যালো, এই এই
জি।
দেখো,
ভয় পায় না একটা কামড় দিলে?
আর আগ্রহ নিয়ে দেখো।
যাই হোক, মেঘ আস্তে আস্তে কাটতে শুরু করছে। জাস্ট এইটুকুই ওয়েদার সম্পর্কে আপডেট দেওয়ার জন্য একটু লাইভে আসা। তো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে, ভিডিওতে বা রিলে। টিটি। আচ্ছা, এটা যে আমি করতে এখানে।
Tapost Mondal.